মারুফ জানতে চেয়েছেন লটারির মাধ্যমে টিকিট পেয়ে বিদেশে যাওয়া বিষয় ইসলামী শরিয়া কি বলে? ভাই মারুফ, বিদেশে যাওয়া বলতে আপনি যদি অমুসলিম যে সমস্ত কান্ট্রি আছে সে সমস্ত কান্ট্রির কথা বলেন, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো অমুসলিম কান্ট্রিতে আপনি যেতে পারেন কিনা এ বিষয়ে আমাদের একটি বক্তব্য আছে, কোন উদ্দেশ্যে যেতে পারেন, কখন যেতে পারেন, কখন সেখানে বসবাস করা জায়েজ হবে, বিস্তারিত সেখানে আপনি জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যদি আপনার কোনো মুসলিম কান্ট্রিতে যেতে চান তাহলে তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনি লটারির মাধ্যমে যেতে পারেন। লটারি ইসলাম শরিয়াতে নিষিদ্ধ বলতে আপনি টাকা দিয়েছেন, টাকার বিনিময়ে লটারি করছেন, পেলে অনেক কিছু পেলেন, না পেলে পুরোটাই মিস হলো, এটা নাজায়েজ এবং হারাম। সাধারণত বিদেশে যাওয়ার যে লটারিগুলো, এখানে সামান্য একটা অংশ যে টাকা দিতে হয়, এই টাকাটা অনেকটা প্রসেসিং কস্টের মতো এবং যথাসম্ভব প্রসেসিং কস্টই এটা। অতএব এখানে লটারি হলো যে কিছু মানুষকে তারা নিবে, এর মধ্যে থেকে যার ভাগ্য হয় তাকে নিবে, এভাবে লটারি করা জায়েজ আছে। লটারির টাকাটা যদি আপনার লটারি কারকদের মধ্যে যে কোনো একজন পান আর অন্যরা মিস করেন, তাহলে সেই লটারি জুয়া, ওইটা হারাম, কিন্তু এভাবে লটারি না জায়েজ নয়।